জামাত ইসলামের সাথে দশ বছর লাগাতে আসি দশ এগারো বছর লাগাতে আসি আসি থাকবো আগামীতেও থাকবো যদি এই সংগঠনের জন্য আমার জীবন যায় তাতে আমি দিতে রাজি আছি আমার বর্তমান মজপুর ইউনিয়নের রানিং মেম্বার আসলে মূল বিষয়টা আমাকে নিয়ে মিডিয়াতে যত প্রকার এই কথা সরাসরি আছে বিষয়টা কিন্তু তেমনটা না আমি জামাতি ইসলাম আপনারা যেখানে এখানে সাথী ভাই আছেন কর্মী ভাই আছেন সদস্যবৃন্দ আছেন রোপণ আছেন একদিনেই কিন্তু জামাত ইসলামে একদিনে পাঁচ দিনে ছয় দিনে ছয় মাসে ছয় ছয় বছরও কিন্তু মনে করেন জামাত ইসলামে ঢুকলো যে একটা পথ দিয়া দিব তাকে চিনব জানবো এটা কিন্তু জামাত ইসলামের কোথাও সাংগঠনিক কর্মকাণ্ডের ভিতরে নাই দীর্ঘদিন দীর্ঘদিন এখানে কাজ করতে হয় নিঃস্বার্থে এই সংগঠনটা হচ্ছে নিঃস্বার্থ একটা সংগঠন এই সংগঠনে যারা যুক্ত আছেন তারা সবাই অবগত আমি আমার বিষয়টা আমি বলি আমি দীর্ঘ এগারো বছর লাগাতে স্টাডি করি এই সংগঠনে আমি একজন সমর্থক হিসাবে ছয় বছর কাজ করছি ছয় বছর আমি তাহেফে সৌদি আরব বিদেশ করতাম আমার প্রবাসী জীবনে আমি ছয় বছর এই তাইতে একটা সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম আমি যার ছিলাম ওইখানেও জামাতের সিনিয়র নেতৃবৃন্দ সাথে আমি উঠা বসা করতাম তাদের আচার আচরণ কথাবার্তা আমার মনোমুগ্ধ করছে তাই বিদায় আমি জামাতে ইসলামের সংগঠনের সাথে আগে থেকেই জড়িত আমি দেশে এসে নির্বাচন করছি নির্বাচন করার পরে নির্বাচনের আগেই আমি জামাতের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে সবির বাইতে শুরু করে ইয়াসিন ভাই জামাতের আমির সাহেব আরও যারা সিনিয়র ব্যক্তিবর্গ আছে ওনাদের সাথে আমার উঠা বসা আমি এই তিন বছর চার বছর লাগাতো আমি বিভিন্ন জায়গায় চট্টগ্রাম থেকে শুরু করে কুমুল্লা বিভিন্ন জায়গায় আমি এই সভাগুলাতে আমি অ্যাটেন্ড করছি এই তিতাসের সভাগুলো তো জামাল আমি অ্যাটেন্ড করছি এগুলো প্রুফ আছে মুখে বললে তো হবে না ফেসি সরকারের আমলে আমি আমি একজন জনপ্রতিনিধি হিসাবে আমার ইউনিয়নটা না পুরো বাংলাদেশের সরকারটাই ছিল আওয়ামী লীগের একটা সরকার রাহাজানি অনেক কিছুই হয়তো এখানে মুখ খোলার কোনো কিছু নাই আমি যেহেতু জনপ্রতিনিধি সেই সুবাদে আমি আওয়ামী লীগের সংগঠনে সাবেক একজন সেক্রেটারি ছিল যখন সাবেক দিতে মনে করেন এই বিষয়টা মানে উত্থাপন করে তখন আমার চেয়ারম্যান বললো কি যে ওই লোক তো আসতেছে না তাদের নেতৃবৃন্দ তখন বললো কি আমার একজন মেম্বার আছে মেম্বারে সেক্রেটারি দেন মেম্বারে আমার জিগে এলো জিগানের পর আমি বললাম দেন দিলে আমি কেরি কর্মু সমস্যা গিয়ে আছে আমার তো দরকার সাধারণ কাবলিকের কাজ করি আমি তো জনপ্রতিনিধি আমি যদি একটা সংগঠন থেকে কিছু নিয়ে দিতে পারি তাইলে আমি মনে করি এটাই তো আমার স্বার্থ আমি তো ওই অন্যজনের কল্যাণের জন্য আমার নিজের কল্যাণের জন্য না আমি ব্যয় করব অন্যের কল্যাণের জন্য আমার এখানে গরিব দুঃখী যার আমার এলাকার লোকজন আছে আমি যদি একটা সংগঠনতে বা একটা সরকারি মাল একটা কোনো কিছু আমি পাই নিয়ে যদি দিতে পারি এটা আমার জন্য বলা এবং কি আল্লাহর জন্য বলা তো এই সংগঠনটাতে আমি ঢুকছি আমার জন্য আমরা সবাই দোয়া করবেন শুধু এতটুকুই এখানে বক্তৃতা দেওয়ার বিষয় না কোনো কিছু না আমাকে জানি আল্লাহ এই সংগঠনের মধ্যে কবুল করে নেয় দ্বিতীয় কথা হইল আল্লাহ জানি আমাকে হেদায়ত করে আমি আজকাল যেই পর্যায়ে আমাকে নিয়ে লেখালেখি বাংলাদেশের যতগুলা জাতীয় পত্রিকা আছে আমাকে নিয়ে তা আমি মনে করি যারা এই কাজগুলো করছে আমি মনে করি আল্লাহর ফয়সলা সবচেয়ে বড় ফয়সলা আল্লাহ যেহেতু এটা ফয়সলার সিদ্ধান্ত দিছে এটারে আমি সাঁতরে আমন্ত্রিত করছি আমার সিনিয়র যারা নাই বা আমির আমির উত্তর জেলার আমির এবং জেলা ডিস্ট্রিক্টের আমির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলের প্রতি আমার একটাই চাওয়া পাওয়ার অন্য কিছু না আমাকে যেন আল্লাহ কবুল করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আমি জামাত ইসলামের সাথে দশ বছর লাগাতে আছি দশ এগারো বছর লাগাতে আছি আসি থাকবো আগামীতেও থাকবো যদি এই সংগঠনের জন্য আমার জীবন যায় তাতেও আমি দিতে রাজি আছি আমার জীবন